সন্ধ্যাকালা পরিবার পরিজন লইয়ে বাইরে ঘোরাফেরা করতে, খাওয়া দাওয়া করতে কেটে না ভালো পায় কন দেহি? মোর তো বেমালা ভালো লাগে। আর এইখানে গুলো দেখতেই পাইতেছেন গরম গরম থাই স্যুপ। আর এইটা করলো মগো বড়ভাঙ্গা Hawai রেস্টুরেন্টে গেছিলাম, তার মোর তো চাউমিন পছন্দ, মুই যেখানে যাই চাউমিনটাই খাই, কিন্তু যেহেতু সবাইকে নিয়ে আসছি, প্রথম সবাই চাইছিল যে স্যুপ খাইবে, এরপর চাউমিনটা খাইবে। তা যেই হোক, এরপর কলে চাউমিন নিয়ে নিয়েছি, চাউমিনটা বেমালা মজার আছিল। থাই স্যুপটা এককালে মোর ধারে ভালো লাগে নাই, কিছু করার নাই, তা যেই হোক, করলে ওইটা তেমন করে খাইতেও পারি না। তারপর লগে কলে আবার ড্রিঙ্কস নিয়ে এনেছিলাম। আর চাউমিনটা করলে মুই পরিমাণে সবসময় বেশি খাই, কারণ চাউমিনটা মোর ধারে বেমালা ভালো লাগে। তাই যেই হোক, মুই এবার সবাইকে সার্ভ করতেছিলাম, মোর ভাগে একটু বেশি নিতেছিলাম, বোঝেন। তার মোর যেহেতু ভালো লাগে, যেইটা মোর ধারে ভালো লাগে ওইটা তুমি বেশি করে খাও। আর এখানে করলে welcome drinks উনারাই উনাদের পক্ষ তিনে মোগরে দিয়েছিল, বোঝেন, একটু কোনো দাম নেয় নাই। তা যে খাওয়া দাওয়া করে মোরা আবার এই রেস্টুরেন্টগুলো চলে যাইতেছি, সবাই এবার সন্ধ্যাকালে চা খামু, গরম গরম চা, বোঝেন। তার রেস্টুরেন্টের কিংবা হোটেলের চা খাইতে মোর ধারে বেমালা ভালো লাগে। ওই তো আর চাইনিজ রেস্টুরেন্টে চা পাওয়া যায় না, বাংলা হোটেলে যাইয়ে খামো হনে। ওখানে আইয়ে করলে প্রথমে আবার একটু লেমন খাইছিলাম, অর্থাৎ লেবুর শরবত খাইছিলাম, এরপর আবার মিট বক্স নিয়েছিলাম। আর এরপর করলে মোরা সবাই মিললে গরুর দুধের ঘন চা খাইছিলাম, বেমালা ভালো লাগছিল। তাই এটা করলে আগের ভিডিও আছে।